দেখুন, আজকে আমরা চলে এসেছি বিলকুয়া প্রাথমিক বিদ্যালয়ে। এখানে মনসা পুজো হচ্ছে। মনসা পুজো উপলক্ষে আজকে প্রতিযোগিতা রয়েছে। বুঝতে পারছেন কি প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা। আর এই যে স্কুলের পরিবেশটা সত্যি খুব সুন্দর দেখায়। এখানটা নেতাজির স্ট্যাচু, আর এটা বিবেকানন্দ। আর এখানে সারদা দেবী, রামকৃষ্ণ, এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আর রয়েছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্কুলটা কিন্তু খুব বড়, আর এখানকার পরিবেশটাও খুব সুন্দর। মনসা মন্দির রয়েছে এখানে, মনসা মন্দির। এই যে ভেতরে পুজো হয়, ভেতরটা এখন লাগানো। আর মা ওখানে রয়েছেন। খুব খোলামেলা মাঠ, খুব সুন্দর। এই যে এখানে মায়ের পুজো হয়েছে, মা এখানে। আর বেদির মধ্যে রয়েছে মনসা গাছ। দেখুন, আজকে সোমবার, মানে স্কুল রয়েছে তো সবার, এই জন্য প্রতিযোগিনী খুব কম আসছে। ওরা প্রায় অপেক্ষা করলো এক ঘন্টা মতো। আজকে যেহেতু সোমবার, তো স্কুলটা কেউ বন্ধ করতেও চাইছে না, তাছাড়া সামনে পরীক্ষা রয়েছে তো। এই যে ওই দিকটা স্টেজে অঙ্কন হচ্ছে, পর পর এসছে, ওরা বসিয়ে দিচ্ছে, যে যখন খুশি এসে ছবি আঁকবে, কোনো অসুবিধা নেই। বারো তেরো জন মতো বসেছে, Debarya ওখানে বসেছে। কারণ অঙ্কন শেষ হয়ে গেলে Debarya স্কুলে যাবে, ও স্কুলের ড্রেস পরেই চলে এসছে।